patishapta খেতে বাচ্চা থেকে বড় সকলেই আমরা ভীষণ পছন্দ করি। তবে অনেক ক্ষেত্রেই patishapta বানানোর ক্ষেত্রে আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন patishapta প্যান থেকে উঠতে চায় না বা উঠলেও ভেঙে যায়। আজকের ভিডিও দেখে তোমরা যদি পাটিসাপটাটা বাড়িতে বানাও, এরকম জালিদার নরম তুলতুলে patishapta বাড়িতে একেবারে ঘরোয়া উপকরণে চালের গুঁড়ো ছাড়াই বানিয়ে ফেলতে পারবে খুব সহজে। ভিডিওতে বলা টিপসগুলো আর মাপটা ঠিক রাখলে তোমরা বাড়িতে খুব সহজে এরকম patishapta বানিয়ে ফেলতে পারবে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা তাহলে শুরু করি। প্রথমেই আমি এখানে ক্ষীরটা বানিয়ে নেব। সাধারণত ক্ষীর বা ক্ষীরসা বাড়িতে বানাতে অনেক সময় লাগে, আমাদের কারোর হাতেই এখন আর অত সময় থাকে না বলে ক্ষীর বানানোর ক্ষেত্রে তোমরা এই প্রসেসটা ফলো করতে পারো। 5 থেকে 10 মিনিটের মধ্যে ক্ষীর বা ক্ষীরসা তৈরি হয়ে যাবে খুব সহজে। তার জন্য প্রথমে হাফ লিটার দুধকে ভালো মতো জাল করে নিয়ে ছানার জল দিয়ে কাটিয়ে ছানা তৈরি করে নিচ্ছি। আর ছানাটাকে জল ঝরিয়ে খুব ভালো মতো স্ম্যাশ করে নিয়েছি। আর এদিকে ওই 250 গ্রাম মতো দুধকে খুব ভালো মতো জাল করে নিয়ে চিনি দিয়ে দিচ্ছি। তোমরা এখানে নিজেদের যেরকম মিষ্টি খাও সেরকম মিষ্টি বুঝে চিনিটা দেবে। চিনি দিয়ে খুব ভালো মতো জাল করে নিয়ে একটু ঘন করে নিয়েছি। এবার আমি এখানে আগের থেকে জল ঝরিয়ে স্ম্যাশ করে রাখা ছানাটাকে দিয়ে খুব ভালো মতো জাল করে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা একদম স্লোতে থাকবে। খুব ভালো মতো জাল করে নেওয়ার পরে আমি এখানে খেজুরের গুড় অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে এরকম নর্মালও জাল দিয়ে নামাতে পারো। খেজুরের গুড়টাকে দিয়ে আরও ভালো মতো জাল করে নিয়ে দেখবে এরকম কালাকাদের মতো থকথকে একটা ঘনত্ব চলে আসবে। ব্যাস, আমাদের ক্ষীর বা ক্ষীরসা খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল। এবার চলো পাটিসাপটার ব্যাটারটা গুলে নেই। তার জন্য আমি এখানে 1 বাটি মতো সুজি নিয়েছি আর 2 বাটি মতো ময়দা। আমি যেই রেশিওতে দেখাচ্ছি, মানে সুজি যদি 1 বাটি হয় তাহলে ময়দা 2 বাটি, 1:2 অনুপাতেই কিন্তু তোমরা এই মাপটাকে রাখবে, নয়তো কিন্তু patishapta প্যানের থেকে উঠতে চাইবে না, আবার উঠলেও কিন্তু ভেঙে যাবে। খুব ভালো মতো শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে জল দিয়ে খুব ভালো মতো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা স্মুথ আছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো চিনি। অনেকেই বলে চিনি অ্যাড করলে patishapta প্যানে আটকে যায়, কিন্তু না, চিনি অ্যাড করলে পাটিসাপটাগুলো খেতে আরও বেশি সুস্বাদু হয়। চিনিটাকে দিয়ে ভালো মতো গুলে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। 10-15 মিনিট পরে চিনিটা গুলে যাবে আর চিনির থেকেও খানিকটা জল ছাড়বে। তার জন্য সব কিছুকে খুব ভালো মতো মিক্স করে নিয়ে দেখো এরকম একটা ঘনত্ব এসেছে। দেখো ঠিক এরকম করে দাগ দিলে দাগটা থেকে যাবে, মুছে যাবে না। ব্যাটার তো আমাদের রেডি হয়ে গেল। এবার চলো patishapta পিঠেগুলো তৈরি করে নিই। তার জন্য ননস্টিকের ফ্রাইং প্যানের মধ্যে খুব ভালো মতো তেল বুলিয়ে নিয়ে প্রথমে প্যানটাকে খুব ভালো মতো হিট করে নিতে হবে, যাতে প্যানটা ধোয়াধার গরম হয়ে যায়। প্যানের মধ্যে তারপরে এক হাতা করে ব্যাটার দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে ক্ষীরটা মাঝখান থেকে আমি দিয়ে দিচ্ছি। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা জালিদার হয়েছে। এবার খুন্তির সাহায্যে একটু চাপা দিলেই দেখবে patishapta পিঠেগুলো খুব সুন্দরভাবে ভাজ হয়ে যাবে, একটুকু ভেঙেও যাবে না বা প্যানে আটকেও যাবে না। দেখো আমি তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। যারা কোনোদিনও patishapta পিঠে বানায়নি তারাও যদি একবার এই প্রসেসে বানায় খুব সহজেই কিন্তু একবারেই তারা বানিয়ে ফেলতে পারবে।
একদম মা ঠাকুমার হাতের মতো patishapta পিঠে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা জালিদার হয়েছে আর খেতেও কিন্তু জাস্ট অসাম হয়েছে। দেখো কতটা জালিদার আর কতটা ভালো লাগছে দেখতে। এবার আমি তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো না দিয়ে যে এই পিঠাটা আমি বানালাম কেউ কিন্তু খেয়ে বুঝতেই পারবে না। খুব সহজ পদ্ধতিতে recipe টা শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি recipe টা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের recipe এই পর্যন্তই। বাই।